গত পাঁচ মাস ধরে বেতন পাচ্ছে না মোবাইল ভেটেনারি ইউনিটের কর্মীরা। শুক্রবার তারা দপ্তরে অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করে। তারা এদিন সকালবেলা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে অধিকর্তার কার্যালয়ের সামনে সমবেত হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল দপ্তরে অধিকর্তার কার্যালয়ে গিয়ে অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। মোবাইল ভেটেনারি ইউনিটের কর্মীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, দীর্ঘ পাঁচ মাস ধরে বেতন পাচ্ছে না। তিন বছর ধরে তারা মোবাইল ভেটেনারি ইউনিটের কর্মী হিসাবে কর্মরত। তাদের দাবি, তাদেরকে নিয়মিত বেতন প্রদান করা হোক।
আমরা এসে আজকে পাঁচ মাস ধরে বেতন পাইনি। তিন বছর ধরে আমরা এই ডিপার্টমেন্টের লগে জড়িত, পানি সম্পদ বিকাশ দপ্তরের অধীনে এমবিইউ মোবাইল ভেটেনারি ইউনিট। আজকে আমরা তিন বছর ধরে এটার ভিতরে জড়িত আছি, কিন্তু প্রতি বছর আমাদের স্যালারি দেয় না বা ডিস্টার্ব করে। আমরা মিনিস্টারের কাছেও গেছি, প্লাস ডাইরেক্টরের লগে তিনবার দেখা করছি, ডাইরেক্টর কাছে ঢুকবো ঢুকবো, কিন্তু আমরা ভবিষ্যৎ নাই। আমরা চাই যে আমরা যেমন মানে গভর্নমেন্টের ভিতরে যেমন আমরা আওতায় আনে গভর্নমেন্ট।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.